এখন আমরা আছি 10 টাকার নোটে স্থান পাওয়া টাঙ্গাইলের সেই মসজিদের সামনে, যেই মসজিদটি 400 বছর পুরনো এবং টাঙ্গাইলের প্রত্নতত্ত্ব নিদর্শনের মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য আতিয়া জামে মসজিদ। এই মসজিদে আসতে হলে পাকুল্লা দিয়ে দেলদুয়ার আসতে হবে। দেলদুয়ার থেকে পাতরাইল বটতলা দিয়ে এই মসজিদে আসতে পারবেন। মুসলমান ছাড়াও অন্য ধর্মের অনুসারীরা অনেক দূর দূরান্ত থেকে এই আতিয়া মসজিদ দেখতে আসেন। আতিয়া মসজিদে ঢুকতেই চোখে পড়বে বিশাল বড় পুকুর। যারা এখানে নামাজ আদায় করে তারা এই পুকুরেই অজু করে। টাঙ্গাইল অঞ্চলে প্রাপ্ত মূল শিলালিপিগুলোর মধ্যে আতিয়া জামে মসজিদ এলাকায় প্রাপ্ত একটি আরবি এবং একটি ফার্সি শিলালিপি রয়েছে। আরবি আতা থেকে আতিয়া শব্দটির উৎপত্তি, যার ব্যুৎপত্তিগত অর্থ হল দানকৃত। আফগান নিবাসী কররানী শাসক সোলাইমান কররানীর কাছ থেকে সংলগ্ন এলাকা দান বা ওয়াকফ হিসেবে লাভ করেন এবং এই এলাকাটি তাকে দান করায় এই অঞ্চলটির নাম হয়েছে আতিয়া। বাবা আদম কাশ্মীরির পরামর্শক্রমে সাইদ খান পন্নী নামক সুফিজির এক ভক্তকে মোগল সম্রাট জাহাঙ্গীর উক্ত আতিয়া পরগনার শাসনকর্তা হিসেবে নিয়োগদান করেন। এই সাইদ খান পন্নী 1608 সালে বাবা আদম কাশ্মীর কবরের সন্নিকটে আতিয়া মসজিদ নির্মাণ করেন। আর সেই কবরকে ঘিরেই মাজার গড়ে উঠেছে। আতিয়া মসজিদে যাওয়ার পথেই আতিয়া বাজারেই মাজারটি পাবেন। লাল ইট দ্বারা নির্মিত এই মসজিদটি আকারে বেশ ছোট। এর চার কোণে চারটি অষ্টকোণাকৃতির মিনার রয়েছে, যার উপরের অংশটি ছোট গম্বুজের আকৃতি ধারণ করেছে। এবং এই মসজিদটিতে রয়েছে একটি বড় প্রধান গম্বুজ এবং পেছনে তিনটি ছোট ছোট গম্বুজ। সুলতানি ও মোগল এই দুই আমলেরই স্থাপত্যরীতির সুস্পষ্ট নিদর্শন রয়েছে এই মসজিদের নির্মাণ শৈলীতে। মসজিদের পেছনে রয়েছে একটি সুড়ঙ্গ, আর এই সুড়ঙ্গটি বের হয়েছে একদম পুকুরে গিয়ে। এই মসজিদটি ষোড়শ শতাব্দীতে নির্মাণ করা হয় এবং এখানে নিয়মিত জামাতের নামাজ আদায় করা হয়। বর্তমানে বাংলাদেশ সরকারের পুরাতত্ত্ব বিভাগ এই স্থাপনার তত্ত্বাবধান করছে। মোহাম্মদ খাঁ নামক তৎকালীন এক প্রখ্যাত স্থপতি এই মসজিদ নির্মাণের পরিকল্পনা ও নির্মাণ কাজে সংশ্লিষ্ট ছিলেন। রওশন খাতুন চৌধুরানী 1837 সালে এবং আবুল আহমেদ খান গজনবী 1909 সালে মসজিদটি সংস্কার করেন। পরবর্তীতে বাংলাদেশ সরকার এই মসজিদটিকে প্রত্নতাত্ত্বিক নিদর্শন হিসেবে অধিগ্রহণ করেন। তো আমাদের আজকের ভিডিও এই পর্যন্ত। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন এবং আমাদের ফেসবুক পেজটি যদি ফলো না দেওয়া থাকে অবশ্যই ফলো দিবেন এবং আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন।